মনোবিজ্ঞান মতে যদি আপনার মন বারবার যৌন চিন্তা করতে থাকে, তাহলে আপনার সাথে এগুলোই ঘটবে। একজন মানুষ সবচেয়ে ভালো অনুভূতি পায় যখন সে জানে যে সে কারো কাছে খুব স্পেশাল বা কেউ সত্যিই তার জন্য যত্নশীল। একজন পুরুষ যখন ধনী হয় তখন সে একাধিক নারীকে কামনা করে, আর যখন একজন নারী ধনী হয় তখন সে অনুভব করে যে তার কোনো পুরুষের প্রয়োজন নেই। যদি কেউ আপনাকে অপছন্দ করে, তবে আপনি শীঘ্রই তার থেকে দূরে থাকুন, কারণ আপনি শত ভালো কাজ করলেও তার হৃদয়ে আপনার জন্য জায়গা করে নেওয়া সম্ভব নয়। যখন কোনো মেয়ে আপনাকে দূর থেকে দেখে এবং কাছে আসার সাথে সাথে দূরে তাকানোর ভান করে, তখন বুঝবেন সে আপনাকে পছন্দ করে। মনোবিজ্ঞান বলছে, ছেলেদের তুলনায় মেয়েদের সহবাস করবার ইচ্ছা বেশি থাকে, কিন্তু তারা কখনোই ছেলেদের সামনে তা প্রকাশ করে না। আপনি যদি কাউকে প্রভাবিত করতে চান, তাহলে তার সম্পর্কে কথা বলতে শুরু করুন, কারণ মনোবিজ্ঞান অনুযায়ী একজন মানুষ নিজের সম্পর্কে প্রশংসা শুনতে খুব পছন্দ করেন। আপনি যাদের সাথে বেশি সময় কাটান, আপনার চিন্তা ভাবনা এবং কাজের ক্ষমতাও ক্রমশ তাদের মতো হয়ে যায়। অত্যধিক ভালোবাসা আপনার মান অভিমান কমাতে সাহায্য করে। জীবনের সুন্দর ও সহজ ভালোবাসাগুলো আপনার ইতিবাচক জীবন গঠনে সহায়তা করে। একজনকে কেবল ততটাই ভালোবাসতে হবে যতটা সে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করতে পারে। আপনার যদি বারবার যৌন চাহিদা উৎপন্ন হতে শুরু করে, তাহলে বুঝবেন আপনার এই নেতিবাচক অভ্যাস আপনাকে শারীরিক ও মানসিকভাবে অসুস্থ করে তুলতে পারে। যৌন চিন্তা আসে আমাদের মস্তিষ্ক থেকে। আপনি বারবার যেটা চিন্তা করবেন, আপনার মস্তিষ্ক বারবার সেটার নোটিফিকেশন পাঠাতে শুরু করবে। শারীরিক ও মানসিক উন্নতির জন্য আপনার মস্তিষ্ককে ভালো চিন্তা করবার সুযোগ দিন।